আগের দিনের মুরব্বীরা হাসি তামাশার ছলে বলতেন, তিন মহিলা যদি এক জায়গা হয় যেখানে ভয়েস অফ আমেরিকার খবর পাওয়া যায় সেখানে। আমার বাড়িতে মহিলা প্রতিষ্ঠান আছে, পুরুষ প্রতিষ্ঠান আছে, মহিলা মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, স্কুল আছে। তো আমি বুঝি, আমি তো একজন টিচার, শুধু একজন পীর সাহেব না, শুধু একজন বক্তা না, আমি পাঁচটা প্রতিষ্ঠান সরাসরি চালাই, কামিল মাদ্রাসা, বড় কওমি মাদ্রাসা থেকে। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে বলি, এক জায়গায় পুরুষ একত্রিত হলে তাদেরকে কন্ট্রোল করা সহজ, এক জায়গায় মহিলা একত্রিত হলে তাদেরকে কন্ট্রোল করা কঠিন। পুরুষদেরকে চুপ রাখা যায়, পুরুষদেরকে নিশ্চুপ রাখা যায়, কিন্তু মহিলাদেরকে নিশ্চুপ রাখা কঠিন কাজ। এটা একটা সাইকোলজিক্যাল ম্যাটার, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। সুতরাং আলেম ওলামারা যেখানে সেখানে যেই সেই জায়গায় মহিলাদের মাহফিল করা, মহিলাদের জন্য অনুষ্ঠান করা, এটা বৈধ মনে করেন না। মধ্যপ্রাচ্যের একজন প্রসিদ্ধ লেখক আব্দুল হালিম আবু শক্কা, তার একটা বই আছে, সম্ভবত আধুনিক প্রকাশনী একবার করেছিল, ইসলামী ফাউন্ডেশন করেছিল, 3 খণ্ডের একটা বই তিনি লিখেছিলেন, রসুলের যুগের নারী স্বাধীনতা। এখানে সিয়াসাতার হাদিসগুলো থেকে তিনি অনেক হাদিস এনেছেন। আব্দুল হালিম আবু শক্কা, রসুলের যুগের নারী স্বাধীনতা, এই বইটা এখন মার্কেটে আছে কিনা জানি না। শিক্ষিতা মা বোনরা যারা আছেন, এই বইটা আপনারা কিনে পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ও আচ্ছা, মাশাআল্লাহ, বুক স্টল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা রাসূলুল্লাহর কাছে শেকায়েত করলো। তখন তো আর মাইক ছিল না, মাইক তো এখন চিৎকার করে তো আর কথা বলা যায় না। রাসূলুল্লাহর কাছে মহিলারা অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বয়ান করেন, আপনার সামনে পুরুষ থাকে, আপনি পুরুষদেরকে সামনে নিয়ে কথা বলেন, আমরা নারীরা দূরে থাকার কারণে সব সময় কথা ঠিক মতো শুনি না, শুনতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু খাস ভাবে কিছু তালিমের ব্যবস্থা করলে ভালো হয়। আল্লাহর নবী পর্দা সহকারে, পর্দা সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য এরকম ব্যবস্থা নবীজি করেছিলেন, রসুলের যুগে হয়েছিল। আল্লাহর নবী বয়ান করেছেন, নারীদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন, তালিম দিয়েছেন, তবে সেটা অবশ্যই পর্দার মধ্যে এবং সুশৃঙ্খল নিয়মতান্ত্রিকভাবে। তো আজকের যেই মাহফিলটা, এখানেও বলবো, মা বোনরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ভবিষ্যতে আপনারা আসবেন, পর্দা সহকারে আসবেন, পর্দা সহকারে যাবেন, কারোর সাথে অতিরিক্ত কথাবার্তা বলা, অতিরিক্ত সাজসজ্জা করা, তারপরে শরীয়তের খেলাফ চলন বলন করা, এই ধরনের দিনী মাহফিলে এসে কথা বলা, এগুলি করবেন না। মা, আপনি যদি ভালো হন, আপনার দ্বারা দুনিয়া ভালো হবে। এই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা আমরা বলি, তিনি সম্ভবত এই মালিকি মাযহাব, এই মালিকি মাযহাবের তিনি লোক ছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমরা তাকে বড় পীর বড় পীর বলি, কিন্তু আসলে বড় পীর না, তার বড় পরিচয় ছিল তিনি একজন বড় আলেম ছিলেন। মৌলিক বিষয়ের উপরে অনেক বেশি তিনি পড়াশোনা করেছেন। পৃথিবীতে আনুষ্ঠানিক প্রথম বিশ্ববিদ্যালয় যেটা প্রথম হয়েছিল অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড, এগুলো না, পৃথিবীতে মুসলমানরা আনুষ্ঠানিক প্রথম বিশ্ববিদ্যালয় করেছিলেন, সেটার নাম হলো বাগদাদের মাদ্রাসায় নিজামিয়া। এই বাগদাদের মাদ্রাসায় নিজামিয়ায় পড়াশোনা করেছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মা, সন্তান ভালো হয়েছে মায়ের কারণে, সন্তান ভালো হয়েছে মায়ের কারণে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নিসা উকুম হারসুল লাকুম, নিসা উকুম হারসুল লাকুম, তোমাদের মহিলারা, নারীরা হলো তোমাদের ক্ষেত। মা, ক্ষেত যদি ভালো হয়, মাগো, ক্ষেত যদি ভালো হয়, ওই ক্ষেতে ভালো ফসল আশা করা যায়। ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, কোনো ফসলই ওখানে ভালো হবে না। আজকে আমার মায়ের জাতি পরকীয়া প্রেমের সাথে যুক্ত। আজকে আমার মায়ের জাতি লজ্জাহীন। একটা পশুর লজ্জা আছে, টেলিভিশনের ক্যামেরার সামনে, সোশ্যাল মিডিয়ার ক্যামেরার সামনে একটা মহিলা অর্ধ উলঙ্গিনী হয়ে কাপড় চোপড় অর্ধেক পড়েছে, অর্ধেক পড়ে নাই, এই অবস্থায় ক্যামেরার সামনে আসে। একটা পুরুষ শার্ট গায়ে দেয়, একটা পুরুষ গেঞ্জি গায়ে দেয়, একটা পুরুষ পাঞ্জাবি গায়ে দেয়, তার নাভি, তার পেট, তার পিঠ বের করে রাখে না। অথচ আমার মায়ের জাতি, আমার মায়ের জাতি, যে মায়ের পায়ের নিচে আমাদের বেহেশত, সেই মায়ের জাতি শাড়ি পরে অধিকাংশ মহিলাদের পেট বের হয়ে থাকে, পিঠ বের হয়ে থাকে। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নবী, নারীদেরকে বলেন তারা ঘর থেকে যেন বের না হয়। ঘর থেকে যখন বের হবে, বের হলে তারা যেন ঘরের পরিবেশ, পর্দা, হিজাব এটার সাথে যেন বের হয়। জাহিলি যুগের নারীরা যেইভাবে ঘর থেকে বের হতো, ওইভাবে যেন মহিলারা ঘর থেকে বের না হয়। আমার মা, আপনি রাস্তায় চলেন মাগো, ও মা, রাস্তায় চলেন, আপনার কি একটু লজ্জা লাগে না মা? আপনার হাত বের হয়ে আছে, পিঠ বের হয়ে আছে, পেট বের হয়ে আছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে। মাগো, দুনিয়াতে যা কিছু আকর্ষণীয়, সব থেকে বেশি আকর্ষণীয় হলো নারী। দুনিয়ায় যা কিছু আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ হলো লাকাদ খালাকনাল ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমরা বলি ফুল সুন্দর, আমি বলি মিথ্যা কথা, মানুষ সুন্দর। আমরা বলি প্রজাপতির ডানা সুন্দর, আমি বলি মিথ্যা কথা, সব থেকে মানুষ সুন্দর। লোকেরা বলে ঝর্ণা সুন্দর, আমি বলি মিথ্যা কথা, সব থেকে মানুষ সুন্দর। আর এই মানুষের ভিতরে আমার মায়ের জাতি, আমার মেয়ের জাতি হলো সব থেকে বেশি সুন্দর, সব থেকে বেশি সুন্দর। মাগো, আল্লাহ তাআলা আপনার মধ্যে একটা সৌন্দর্য দিয়েছে, আল্লাহ তাআলা আপনার মধ্যে একটা সৌন্দর্য দিয়েছে, আপনার মধ্যে একটা আকর্ষণ দিয়েছে। মা, আপনি যখন বের হন, শয়তান আপনাকে ধোকা দেওয়ার জন্য হাজারো পুরুষ তার চোখ আপনার দিকে ঝুঁকিয়ে দেয়। মাগো, কোন পুরুষ যদি আপনার সুন্দর আকর্ষণীয় চেহারা, আপনার রূপ যৌবনের দিকে তাকিয়ে খারাপ কোনো কল্পনা করে, ওই পুরুষটার চোখের জেনা হয়, চোখের গোনা হয়। মা, মাগো, আজকের মাহফিলে এই নিয়াতটা করে ফেলুন। মাগো, সেই মাহফিলে এসে আপনি একটা নিয়াত করে ফেলেন। ইংরেজি একটা প্রবাদ বাক্য আছে, now or never, now or never, হয় এখনই না হয় কখনই না। আপনি এখনই নিয়াত মনে মনে করে ফেলেন, আল্লাহ আল্লাহ, আমার বাকি জীবন শরিয়া মোতাবেক চালাবো, আমার বাকি জীবন সুন্নাহ মোতাবেক চালাবো, আমার বাকি জীবন কোরআন এবং হাদিসের আলোকে চালাবো। আল্লাহ, শয়তানের পথে আর আমাকে চালাবো না, গুনাহের পথে আর চালাবো না, বেপর্দার পথে আর চালাবো না। আল্লাহ, আমি পরকীয়ার সাথে আর জড়িত হব না। আল্লাহ, আমি উচ্ছৃঙ্খলতার সাথে আর জড়িত হব না। আল্লাহ, আমি আমার ইজ্জত, আবরু, চরিত্র, সতীত্ব আর আমি খেলাপ করব না, নষ্ট করব না। মাগো, এই নিয়াত করে ফেলেন। মা, মৃত্যু হচ্ছে মানুষের জীবনের ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য।